এক নম্বরে মান নির্ণয়, নির্ণয় মান নির্ণয়। ক নম্বর আছে log
Log
three to power একাশি। আচ্ছা, সুপ্রিয় ছাত্র সুপ্রিয় ছাত্রছাত্রী ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করছি লগারিদম অধ্যায়ের চার দশমিক দুইয়ের মান নির্ণয়ের অঙ্কটি। এক নম্বরে আছে বইয়ের মান নির্ণয় করা, যেমন log three to the power একাশি, এটা কিভাবে মান বের করব? তো log three to the power এই একাশির কত মানে ভিত্তিটা আছে থ্রি, একাশিরে ওই থ্রি ভিত্তি ভিত্তির মতো করে, যেমন এই তিন গুণন তিন গুণন তিন গুণন তিন কত হয়? তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তিন সাতাশে একাশি। তাহলে আমরা লিখতে পারি three to the power four, তার মানে এই একাশিটা হইল three to the power four. এখন তোমরা এই এখানে একটা সূত্র আছে, যেমন four log three to the power three, এটা কি সূত্র? যেমন লগ লগ কি হয় m to the power n, তার পাওয়ার যদি আর হয় তাহলে r log m to the power n, ঠিক আছে? এই সূত্রের আলোকে লেখা হইল। এখন ফোর ইন্টু ওয়ান এটা সমান সমান কেমন ওয়ান হয়? যেমন log a to the power a সমান সমান ওয়ান, এই সূত্রের আলোকে লিখলাম ওয়ান। এখন সমান ফোরের ওয়ান দিয়ে গুণ করলে ফোর, তাহলে এটার মান বের হলো four. Log three to the power একাশি সমান সমান ফোর, ঠিক আছে? এরপরে আরেকটা অঙ্ক দেখি, বুঝতে পারছো সবাই?
গ নাম্বার লগ ফোর তার পাওয়ার টু। এখন দেখো লগ ফোর ভিত্তি আছে ফোর, এখানেও ফোর বানাতে হবে, ভিত্তি ফোর আছে দিকে এখানেও ফোর বানাতে হবে। তাহলে ফোর রুট করে যদি তাহলে টুই হয়, ফোর ফোরের রুট করে টু হয় তাহলে টু পাওয়া যায়। তারপরে log four to the power four, এই রুট সমান সমান হাফ লেখা যায়, রুট সমান সমান হাফ। তারপরে log four to the power four, এই হাফটা হয়ে যাব সামনে, ওই যে আগের সূত্রের মতো, ওই যে এখানে যে সূত্র লিখছিলাম log m to the power n তারপর আর হলে আর log m to the power n। এখন দেখো ল হাফ ইন্টু ওয়ান সমান সমান হাফ, ঠিক আছে। এবার আরেকটি অঙ্ক দেখো, হয়েছে। এবার আরেকটি অঙ্ক নাম্বার ঘ, ঘ নাম্বার আছে log two root five power হলো চারশো। এই টু রুট ফাইভ এখানে ভিত্তি আছে, এই পাওয়ারের মধ্যেও টু রুট ফাইভ বানাতে হবে। এখন টু রুট ফাইভ রে কতবার গুণ করলে পারা চারশো হবে? লগ টু রুট ফাইভ, এখানেও টু রুট ফাইভ। এখন এই টু রুট ফাইভ রে কতবার গুণ করলে চারশো? টু রুট ফাইভ গুণন টু রুট ফাইভ গুণন টু রুট ফাইভ গুণন টু রুট ফাইভ হচ্ছে।
দুইটা চারটা দুই তাহলে আট। কতবার গুণ লাগে? এই দুইটা মিলে একটা পাঁচ, এই দুইটা মিলে একটা পাঁচ, পাঁচ পাঁচ আর পঁচিশ, আর আটটা গুণ করলে চারশো।
চার দশটা চার দশ পাঁচশো।
তাহলে কয়বার হলো? এক দুই তিন চারবার, এটার পাওয়ার হলো ফোর। তারপরে ওই যে সূত্র মতে four log two root five two root five ওইখানে দেবেন। তারপরে ফোর ইন্টু ওয়ান সমান সমান ফোর। ঠিক আছে, বুঝতে পারছো সবাই? আর করতে হবে না।